প্রথম প্রথম হয়তো ভয় লাগতো, কিন্তু যখন আস্তে আস্তে পশ্চিমবঙ্গবাসী হিসাবে পশ্চিমবঙ্গের কথা চিন্তা করলাম এবং আমাদের অফিসের যে দুর্দশা অফিসগুলোর, আমি ডিএম অফিসেও পোস্টিং হয়েছি, আমি এসডি অফিসেও পোস্টিং হয়েছি, আমি বিডিও অফিসেও পোস্টিং হয়েছি আমার কর্মজীবনে। তো যখন আমি এই অফিসগুলোতে পোস্টিং হয়ে কাজ করলাম, তখন বাস্তব যে চিত্রটা দেখলাম, সে সব অফিসেরই সমস্যাটা কিন্তু একই। তাদের জীবনের যে হাহাকার, কোনো অফিস কিন্তু খুশিভাবে কাজ করছে না এবং তারা নিজেরা এত সমস্যার মধ্যে জর্জরিত যে সেই সমস্যা থেকে তাদের বেরোনোরও তারা কোনো রাস্তা দেখতে পাচ্ছে না। এখান থেকে আমার ভাবনা শুরু হয়েছিল এবং আমার মনেও একটা সময় প্রশ্ন জেগেছিল যে আজকে আমরা স্বাধীন ভারতবর্ষের একটা স্বাধীন রাজ্যে একটা সরকারি চাকরি করছি, সাধারণ মানুষ আমাদেরকে মনে করে যে আমরা খুব সম্ভ্রান্ত, কিন্তু যখন বাস্তব পরিস্থিতির মধ্যে দেখলাম তখন সেটা চিত্রটা পুরোটাই আলাদা। এইখান থেকে আমার রাস্তা খোঁজা শুরু হয় এবং পরবর্তীকালে আমি বহু সময় আমি চিন্তা করেছি যে এটা থেকে কিভাবে বেরোনো যেতে পারে। প্রথমে আগে নিজে বেরোনো, একটা কথা আছে, আপনি আচরি ধর্ম জীবেরে শেখায়। তো আমি যদি নিজে এই বেড়াজাল থেকে না বেরোতে পারি, আমি অন্যজনকে কি করে বলবো? এখান থেকে আমার রাস্তা শুরু এবং এইটা খুঁজতে গিয়ে আমি দেখলাম সংগ্রামী যৌথ মঞ্চ একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মটা সঠিকভাবে কথা বলার জন্যে এই পরিস্থিতির জন্যে একদম উপযুক্ত প্ল্যাটফর্ম। এই কারণের জন্যই আমার কাছে যখন আমি এটা বুঝলাম যে আমার জীবনের রাস্তার এটাই সবথেকে বড় এখন প্ল্যাটফর্ম এবং এটা যদি আমার যে চিন্তা, আমার যে স্বপ্ন, সেটা যদি বাস্তবে পরিণত করতে হয় তাহলে আমাকে এই রাস্তাটাই ধরতে হবে। আর যখন এটা চিন্তা করলাম তখন আমার কাছে ভয় যেন কোথায় চলে গেল। আজকে আমি সরকারি সব কর্মচারী, শিক্ষক, মাস্টার যারাই আছে, যারা বা কন্ট্রাকচুয়াল, বিএসকে, যারা যে যে সেক্টরেই কাজ করছে না কেন, তারা নানা রকম ভাবে যেভাবে পীড়ন হচ্ছে, আমি এটা তাদের ভালো মতন জানি যে তারা কিভাবে পীড়ন হচ্ছে। তাদের জীবন আজ দুরূহ, তারা চাকরি করছে ঠিকই, কিন্তু তারা বেঁচে নাই। প্রতিদিন অফিসে গিয়ে তারা মরে আর চিন্তা করে এর থেকে কিভাবে মুক্ত পাবো। তো আমি তাদেরকে সবাইকে একটাই কথা বলবো, একবার আসুন না, এসে একবার এক কদম বাড়িয়ে দেখুন না, জীবনটাকে উপভোগ করে দেখুন না। মানুষের জন্ম এর জন্য নয় যে আমি প্রতিদিন প্রতিদিন মরবো। আরে মৃত্যু আমার একবারই হবে, প্রতিদিন কেন মরবো, কেন আমি দাসত্ব করব? আজকে ইংরেজদের আমল থেকেও আমরা দাসত্ব করে এসেছি, এখনো দাসত্ব করছি। এই ভাবনা থেকে আমার এইখানের এই এবং ভয়ও সব যেন আস্তে আস্তে কেটে গেছে। আমি যখন এখানে আসবো চিন্তা করলাম, তখন আমি অফিসে ছুটি দিয়েছিলাম।
অফিসের ছুটি মঞ্জুর হয়নি। আমাকে বিডিও ম্যাডাম ডেকে পরে বললেন যে এই ছুটি মঞ্জুর করা যাবে না। তো আমার তার কাছে বা অফিসের কাছে এটাই বক্তব্য ছিল যে জীবনের পথে চলতে চলতে কোনো কিছুই বাধা আসতে পারে না। আজকে ছুটি হবে কি হবে না সেটা আমি যখন জয়েন করব তারপরেই সেটা আমি বুঝতে পারবো। আমাকে এটাই জানানো হয়েছিল যে আমার ছুটি মঞ্জুর হয়নি এবং আমি কোনো মতেই এখানে আসতে পারবো না। কিন্তু আমি এখানেও এসছি এবং আপনাদের সামনে দেখতে পাচ্ছেন আমি অনশনের মধ্যেও বসে রয়েছি। কারণ আমাদের আইনি ব্যবস্থা, আমাদের ভারতবর্ষ স্বাধীন, যখন ন্যায্য দাবিতে, মৌলিক দাবির জন্যে যখন কোনো কিছু আন্দোলন হয় তখন সেই এর মধ্যে তখন সবাই এটা মানতে বাধ্য হয়। আজকে আশা করি আমার অফিসও এই ব্যাপারটা মানবে এবং প্রত্যক্ষভাবে না তারা সেটা স্বীকার করলেও পরোক্ষভাবে আমাকে তারা সমর্থন করেন এবং আমি জানি আমার এই ছুটি অ্যাপ্রুভ হবেই। শরীরের অবস্থা কি বলবো বলুন, শরীরের অবস্থা, শরীর শরীরের মতন কাজ করছে, শরীর আস্তে আস্তে ক্ষয় হচ্ছে। কারণ এটা একটা প্রক্রিয়া, আমরা যদি খাবার না দিই তাহলে শরীর চলেই খাবার দিয়ে, খাবারকে জ্বালিয়ে ইন্ধন যোগায়, শক্তি সঞ্চার করে। তো তার ফলে যেহেতু আজ 19 দিন ধরে খাওয়া দাওয়া হচ্ছে না, তো তার ফলে শরীর তো দুর্বল হচ্ছে। ওজন প্রায় 5.5 থেকে 6 কেজি মতন কমে গেছে, কালকেই ওজন করা হয়েছে। নানা রকম <clears throat> শারীরিক প্রবলেমও হয়তো হচ্ছে, কিন্তু তার থেকেও বেশি আমার আনন্দ হচ্ছে। কেন? কারণ আমার মন খুব ভালো আছে। আমি আমার জীবনের যে উদ্দেশ্য, আমি মনে করি সেই উদ্দেশ্যে আমি সফল। আজ আমি আমার 100% আমি এখানে দিতে পারছি। আমি যেদিন অফিসে বসে থাকতাম, আমি যখন ভালো মন্দ খেতাম, আমার শরীর হয়তো সেটা খাবার দাবার খেত ঠিকই, কিন্তু আমার মন যদি ভালো যখন থাকতো না, আমার শরীর চলতো না। কিন্তু আজকে আমি না খেয়েও আমার মন এত ভালো আছে যে আমার শরীরে মনে হচ্ছে কোনো জ্বালা যন্ত্রণা কষ্ট কিছুই নাই। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে গিয়ে মানুষ জন্মের উদ্দেশ্য যে অন্যের উপকারে লাগা, সেটা হয়তো আমি আজ সম্পূর্ণভাবে করতে পারছি। এর জন্য আমি সব থেকে বেশি আনন্দিত। এবং এর ফলে এই আনন্দ এত পরিমাণে রয়েছে, তার ফলে আমার শরীরের যত কষ্ট আছে সেটা খুবই ক্ষীণ মনে হচ্ছে, অনেক ছোট মনে হচ্ছে।